আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ খুব মজার একটা রেসিপি বানিয়েছি কাঁচকলা দিয়ে, খেতে কিন্তু খুব মজার হয়েছিল। চেয়েছিলাম একটা, আর হয়ে গিয়েছে আর একটা রেসিপি। এখন রেসিপিটা শেয়ার করব, কিভাবে কি করেছিলাম, কি ভুল করেছিলাম। এখানে তিনটা কাঁচকলা নিয়েছি। তিনটা কাঁচকলাকে এখন কেটে নিব আর পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তাহলে কাঁচকলার কষটা বেরিয়ে যাবে। আর এখানে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, পানি দিয়ে কলাকে সিদ্ধ দেব। এখন কলাকে এভাবে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি, এখন পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে কলাকে চুলার আগুন জ্বালিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন কলা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। চুলাটা বন্ধ করে দিয়েছি আর ঠান্ডা হয়ে গিয়েছে। একটা ব্লেন্ডার জগে নিয়েছি ব্লেন্ডার করার জন্য। দেখুন ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে একটা বাটিতে নিয়েছি। রেসিপি একটা বানাবা হয়ে গিয়েছে আর একটা এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই রেসিপির মধ্যে চিংড়ি মাছটা আসলে খেতে খুব ভালো হয়েছিল। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর আধা চামচ পাঁচফোড়ন দিয়েছি। আর দিচ্ছি একটা ডিম। এটার মধ্যে এটার মধ্যে কোনো চালের আটা আমি দিব না। চালের আটা, সাদা চালের আটা আমার হাজব্যান্ড খাবেন না, সেজন্য দিব না। দিলে খুব ভালো হতো, শক্ত শক্ত হতো। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, আর এখানে দিচ্ছি কালো জিরা।
ভাজার জন্য এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি সরিষার তেল। মনে করেছিলাম এটাকে বড়ার মতো করে ভাজবো, কিন্তু ভাজতে পারিনি। তেল গরম হয়ে গিয়েছে, এখন এভাবে দিয়েছিলাম। দুঃখের বিষয়, এটা কিন্তু আর আমি উল্টাতে পারিনি, এতটা সফট হয়েছে। চালের আটা দিলে এতটা সফট হতো না, শক্ত হতো। আমার হাজব্যান্ড যেহেতু চালের আটা, সাদা চালের আটা খাবেন না, আটাও খাবেন না, সাদা চালের আটা, ময়দা এগুলো কোনো কিছু খান না, সেজন্য আসলে দিতে পারিনি। এখন ঢাকনা লাগিয়ে দিয়েছি, পরে কিন্তু আর আমি উল্টাতে পারিনি, সেজন্য সব কলা দিয়ে দিয়েছি একসাথে, দিয়ে এখন নেড়ে চেড়ে রান্না করে নিব। খেতে মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিচ্ছি আর চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে রান্না করছি। এখন আর একটু সরিষার তেল দিয়ে দিব। একটা ভিডিও করতে অনেক কষ্ট। এখন নেড়ে চেড়ে দিয়েছি। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে খেতে আরও বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে এটার মধ্যে ঘি দিতে পারেন, দেখবেন কতটা মজা হয়। ঘি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা থেকে তেল বেরোয়া শুরু হয়েছে, তখন বুঝতে হবে কলা রেসিপিটা হয়ে গিয়েছে।
এখন দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে বানানো একটা পাঁচফোড়ন। এটা দিলে আসলে খুব সুন্দর একটা সেন্ট হয়, সেজন্য এটা দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি কলার সাথে। দেখুন আস্তে আস্তে কিন্তু তেল বেরোয়া শুরু হয়েছে। এখন আমি আস্তে আস্তে চুলাটা অফ করে নিব। আমি চুলাটা অফ করে নিয়েছি। আমার কলা দিয়ে রেসিপি হয়ে গিয়েছে। দেখুন কতটা মজাদার হয়েছে। ভুল করে বানিয়েছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।